আসসালাম আলাইকুম চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে টি টোয়েন্টি সিরিজ দু চব্বিশ বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র বিপক্ষে বাংলাদেশ দলের সম্ভাব্য টিমিং স্কোয়াড এবং ম্যাচের সময়সূচি চলুন আসি এক নজরে নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদ সাইবুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার সিক্স তহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন শেখ মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার টেন রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার ইলেভেন তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টুয়েলভ মুস্তাফিজুর রহমান ফার্স্ট বলার নাম্বার থার্টিন তানজিদ হাসান সাকিব ফার্স্ট বলার নাম্বার ফোরটিন শরিফুল ইসলাম ফার্স্ট বলার নাম্বার ফিফটিন তাস্কিন আহমেদ ফার্স্ট বলার সর্বশেষ দেখে নেব টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ উনত্রিশে মে দু রাত নয়টা বাংলাদেশ টাইম বেনু প্রাইভি ক্রিকেট কমপ্লেক্স যুক্তরাষ্ট্র বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ বিশে মে দু হাজার চব্বিশ সময় বাংলাদেশ টাইম রাত নয়টা ভেনু প্রাইভি ক্রিকেট কমপ্লেক্স যুক্তরাষ্ট্র বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ পঁচিশে মে দু হাজার চব্বিশ সময় রাত নটা বাংলাদেশ টাইম ভেনু প্রাইভিউ ক্রিকেট কমপ্লেক্স যুক্তরাষ্ট্র